আচ্ছা রানু, আপনি আমাকে বলুন, মঞ্চ, টিভি এবং সিনেমা এই তিনটার মধ্যে কোনটা আপনার বেশি ভালো লাগে?
বলা কি ঠিক হবে? আচ্ছা ঠিক আছে, আমি বলছি। আমার না সিনেমাটা সবচেয়ে বেশি ভালো লাগে, আর তারপরে টিভি। মঞ্চ না আমার একদম ভালো লাগে না।
মা, এটা বললে হবে? এটা বললে তো হবে না, হ্যাঁ? বলতে হবে মঞ্চ হচ্ছে আসল জায়গা, শিল্পী তৈরির কারখানা।
তাই নাকি? এটা বলতে হয়?
নাহলে তো তোমার কোনো জায়গায় হবে না, সবাই তোমাকে মূর্খ বলবে।
তাই যেটা বললে ভালো হবে, সবাই ভালো জানবে, সেটাই লিখে দেন না ভাই।
মঞ্চ, মঞ্চ, বুঝছো, মঞ্চ হলো আসল জায়গা। আচ্ছা, তুমি তো সিনেমা করতে চাও তাই না?
হ্যাঁ।
চরিত্রের প্রয়োজনে তুমি কতটা খোলামেলা হতে রাজি?
কি বলবো ভাইয়া, আপনি বলে দেন না।
আমি বলে দেবো,
হ্যাঁ।
বলবা আমি তথাকথিত কাঠপিসে নায়িকা না, তবে চরিত্রের প্রয়োজনে যে কোনো কস্টিউম পরতে রাজি আছি।
হুম।
গল্পটা ভালো হতে হবে, ভালো ডিরেক্টর হলে উনি যেভাবে করতে বলবেন, যা করতে বলবেন আমি তাতেই রাজি।
তা কি ঠিক হবে? ভালো ডিরেক্টর যা বলবে তাই করতে হবে আমার?
কেন না? ও মা, ভালো ডিরেক্টর না, এই যেমন ধরো সত্যজিৎ রায় বললেন তার পথের পাঁচালি করতে, তখন
পথের পাঁচালি, এটা তো দেবাশিস দা করতে।
আরে না না, পেঁচালি না, পাঁচালি। মনে হচ্ছে তোমার পুরোটা আমাকে লিখে দিতে হবে।
তাই করেন ভাইয়া, এইগুলোর মধ্যে আমাকে জড়ায় না।
আচ্ছা রানু, আজকে তো আনন্দের পাতায় আমার একটা সুন্দর লেখা ছাপা হয়েছে, তুমি পড়েছ?
হ্যাঁ হ্যাঁ, পড়েছি তো, আপনি খুব ভালো লেখেন, খুব।
তাই
উফ।
ভালো হয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা এক কাজ করো, তুমি আমার ওই বাকি ৬,০০০ টাকাটা আজকে দিয়ে দাও।
ভাইয়া কিছু যদি মনে না করেন আর একটু কমান না, আমার জন্য একটু কনসিডার করেন ভাইয়া, প্লিজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি দাও তো, আমি দেখছি। আমি মোটের উপরে একটা তোমার উপরে একটা অনার করে দেবো, আমার যে কমিশন 15% ওটা না হয় আমি ছেড়েই দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে সেই সময় দিয়েছিলাম 2000 টাকা, এখন আরও 5000 টাকা নেন, আর আপনি ঠিক করে লিখে দিয়ে না
হ্যাঁ ৫,০০০?
ফেলবে।
তুমি এটা নিয়ে কোনো কিচ্ছু ভেবো না, আমি সব ঠিক করে রেখে নেবো।
Thank you ভাইয়া। আপনি বসেন কিন্তু ভাইয়া, আমি চাটা নাস্তা সব কিছু নিয়ে আসি, খেয়ে দিয়ে তারপর যাবেন।
আবার চা খাবো?
প্লিজ বসেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, জি জি আমি করছি।
হ্যাঁ প্লিজ বসেন।